হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে সাধারণ জ্ঞানের উপরে মোট 100টি প্রশ্ন উত্তর আলোচনা করব, যা তোমাদের সমস্ত রকম প্রতিযোগিতা পরীক্ষার ক্ষেত্রে খুবই উপযোগী। তো তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? উত্তর মাছরাঙা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? উত্তর ভুটান। ভুটান হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট কতগুলি জেলা রয়েছে? উত্তর 23টি। পরের প্রশ্ন, দামোদর নদকে আগে কি বলা হতো? দামোদর নদকে আগে বাংলার দুঃখ বলা হতো। উত্তর বাংলার দুঃখ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের বৃহত্তম বিভাগ কোনটি? পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের বৃহত্তম বিভাগ হল গাঙ্গেয় ডেল্টা সমভূমি। উত্তর গাঙ্গেয় ডেল্টা সমভূমি। পরের প্রশ্ন, দিয়ারা সমভূমি কোন জেলায় অবস্থিত? দিয়ারা সমভূমি মালদা জেলায় অবস্থিত। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প হল তাঁত শিল্প। কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? উত্তর আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? উত্তর পশ্চিমবঙ্গের বিশ্বরায়। পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা কোথায় পাওয়া যায়? উত্তর রানীগঞ্জে। পশ্চিমবঙ্গের কোন জেলায় রাবার চাষ হয়? উত্তর জলপাইগুড়ি জেলায়। জলপাইগুড়ি জেলায় রাবার চাষ হয়। ভারতের প্রথম কোন বাঙালি নোবেল পুরস্কার পান? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল পুরস্কার পান, 1913 সালে। বসুন্ধরা দিবস কবে পালিত হয়? বসুন্ধরা দিবস পালিত হয় 21শে এপ্রিল। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5শে জুন। বর্তমানে ভারতের মোট অভয়ারণ্য সংখ্যা কয়টি? বর্তমানে মোট ভারতের অভয়ারণ্য সংখ্যা হল 537টি।
বর্তমানে ভারতে মোট কতগুলি জাতীয় উদ্যান রয়েছে? বর্তমানে ভারতে মোট 97টি জাতীয় উদ্যান রয়েছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? কাজিরঙ্গা জাতীয় উদ্যানটি আসামে অবস্থিত। ইন্ডিয়ান টাইগার প্রজেক্ট কবে চালু হয়? ইন্ডিয়ান টাইগার প্রজেক্ট চালু হয় 1973 সালে। বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? উত্তর 21শে মার্চ। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। ওকে। পশ্চিমবঙ্গে মোট কতগুলি জাতীয় উদ্যান রয়েছে? পশ্চিমবঙ্গে মোট 6টি জাতীয় উদ্যান রয়েছে। পরের প্রশ্ন, সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সিঙ্গালীলা জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গের রাজ্যে অবস্থিত, অবশ্যই মনে রাখবে। গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে কতগুলি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? উত্তর 15টি। সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। বারবার অরণ্য সংরক্ষণ আইন কত সালে পাশ হয়? উত্তর 1980 সালে পাশ হয়। বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলির পিডিএফগুলি আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই সেখান থেকে সংগ্রহ করে নেবে। কত সালে সুন্দরবনকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হয়? উত্তর 1875 সালে। পরের প্রশ্ন দেখো, কত সালে সুন্দরবনের জন্য প্রথম বাংলাদেশের ব্যবস্থাপনা পরিকল্পনা প্রণীত হয়? উত্তর 1892 সালে। পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার কোনটি? পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার হলো পশ্চিমবঙ্গের মালভূমি। পরের প্রশ্ন, কত সালে বাংলাদেশের জাতীয় বননীতি প্রণীত হয়? উত্তর 1979 সালে। বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গে। দ্বারকেশ্বর নদীর উপনদী কোনটি? দ্বারকেশ্বর নদীর উপনদী হল গাঙ্গেশ্বরী নদী, অবশ্যই মনে রাখবে বন্ধুরা। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কি? উত্তর বাংলা ভাষা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় গাছের নাম কি? পশ্চিমবঙ্গের জাতীয় গাছের নাম হলো ছাতিম। পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? উত্তর মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? উত্তর কলকাতা জেলা। পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর অবস্থিত? উত্তর বঙ্গোপসাগর অবস্থিত। সুন্দরবন কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে খেতাব পায়? উত্তর 1987 সালে। পরের প্রশ্ন দেখো, আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক পরিবার দিবস পালিত হয় 15ই মে।
ভারতের জীববৈচিত্র্য আইন প্রণীত হয় কত সালে? উত্তর 2002 সালে। বক্সা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। ভ্যালি অফ ফ্লাওয়ার্স কোথায় অবস্থিত? উত্তর উত্তরাখণ্ডে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, ভারতবর্ষের Wildlife Protection Society of India কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1994 সালে প্রতিষ্ঠিত হয়। ফরেস্ট প্রোডাক্ট ল্যাবরেটরিজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1955 সালে। পরের প্রশ্ন দেখো, নকরেক জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? নকরেক জাতীয় উদ্যান হলো মেঘালয় রাজ্যে অবস্থিত, অবশ্যই মনে রাখবে। পশ্চিমবঙ্গ রাজ্য কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1947 সালে পশ্চিমবঙ্গ রাজ্যটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোথায় অবস্থিত? উত্তর সুন্দরবনে অবস্থিত। কাহনা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কাহনা জাতীয় উদ্যানটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত, অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ হলো বাংলাদেশ। পশ্চিমবঙ্গের বেশিরভাগ কী দ্বারা বেষ্টিত? পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্থলভাগ দ্বারা বেষ্টিত, অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা হলো দক্ষিণ 24 পরগনা। ভারতের শস্যাগার কোন রাজ্যকে বলা হয়? উত্তর পাঞ্জাব রাজ্যকে। আমেরিকা কবে থেকে স্বাধীনতা লাভ করে? আমেরিকা স্বাধীনতা লাভ করে 4 জুলাই 1776 সাল থেকে। মুকুরুতি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তর তামিলনাড়ু। ওকে, তামিলনাড়ুতে মুকুরুতি ন্যাশনাল পার্ক অবস্থিত। তত্ত্ববোধিনী সভা গঠন করেছিলেন কে? তত্ত্ববোধিনী সভা গঠন করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তিন আইন কবে পাশ হয়? তিন আইন পাশ হয় 1872 সালে। তেভাগা আন্দোলনের সঙ্গে দুজন নেতার নাম কি? তেভাগা আন্দোলনের দুজন নেতা হলেন গুরুদাস তালুকদার ও চারু মজুমদার, অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত একজন মহিলা নেত্রীর নাম লেখো। কি হবে? বিমলা মণ্ডল, অবশ্যই মনে রাখবে। জাস্টিস পার্টি কবে গঠন করা হয়? উত্তর 1916 সালে, সালটা অবশ্যই মনে রাখবে। জীবনের জলসাগর গ্রন্থটির লেখককে? উত্তর মান্না দে। মান্না দে হলেন জীবনের জলসাগর গ্রন্থটির লেখক।
জীবনে ঝরাপাতা প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর দেশ পত্রিকায়। জীবনে ঝরাপাতা রচনা করেন কে? জীবনে ঝরাপাতা রচনা করেন সরলা দেবী চৌধুরানী। অবশ্যই মনে রাখ। ঝাঁসির রানী রেজিমেন্ট কবে গঠিত হয়? ঝাঁসির রানী রেজিমেন্ট গঠিত হয় 1943 সালে। পরের প্রশ্ন দেখো, ডিরোজিওর অনুগামীদের বলা হতো কি? ডিরোজিওর অনুগামীদের বলা হতো নিউ বেঙ্গল গ্রুপ। ঢাকায় তৈরি হওয়া হেমচন্দ্র ঘোষের দলটির নাম কী ছিল? ঢাকায় তৈরি হওয়া হেমচন্দ্র ঘোষের দলটির নাম ছিল মুক্তি সংঘ। অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন, রেল লাইনে দুটি পাতের মাঝে ফাঁক রাখা হয় কারণ? কারণ তাপ বৃদ্ধির ফলে প্রসারিত হয়ে যেন বেঁকে না যায়, এই জন্য রেল লাইনে দুটি পাতের মাঝে ফাঁকা রাখা হয়। অবশ্যই মনে রাখবে। ঐতিহাসিক চন্দ্রগিরি দুর্গ অবস্থিত কোথায়? ঐতিহাসিক চন্দ্রগিরি দুর্গ অবস্থিত অন্ধ্রপ্রদেশে। অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন, বেদের কোন অংশ আংশিক গদ্য ও গদ্যর মতো? উত্তর যজুর্বেদ। যজুর্বেদ হল বেদের অংশ ও আংশিক গদ্য ও গদ্যের মতো। পশ্চিমবঙ্গের গড় বার্ষিক বৃষ্টিপাত কত? উত্তর 175 সেমি। হিরে বা সোনার ভর মাপতে যে একক ব্যবহৃত হয় তা হলো ক্যারেট। অবশ্যই মনে রাখবে। এশিয়ান গেমস প্রথম শুরু হয়েছিল 1951 সালে। প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? প্রাণীদেহের দীর্ঘতম কোষ হল স্নায়ুকোষ। পরের প্রশ্ন, বেতোয়া কোন নদীর উপনদী? বেতোয়া হল যমুনা নদীর উপনদী। বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা কে? বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা হলেন প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন দেখো, স্মৃতি বন্দনা কোন খেলার সঙ্গে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্মৃতি বন্দনা ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত রয়েছেন। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? উত্তর আন্দিজ। ভারতের খনিজ তেল উৎপাদন বেশি কোথায় হয়? ভারতের খনিজ তেল উৎপাদন বেশি হয় গুজরাটে। অবশ্যই মনে রাখবে। সিধু ও কানুর নাম কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত আছে? সিধু ও কানুর নাম সাঁওতাল বিদ্রোহের সঙ্গে যুক্ত রয়েছে। অবশ্যই মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। কোন রাজ্য সর্বাধিক বন্দর আছে? মহারাষ্ট্রের রাজ্যে সর্বাধিক বন্দর রয়েছে।
কার ঘোড়ার নাম ছিল চেতক? উত্তর রানা প্রতাপ সিংয়ের ঘোড়ার নাম ছিল চেতক, অবশ্যই মনে রাখবে। ফুল তার কার ছদ্মনাম? ফুল তার প্রীতিলতা ওয়াদ্দেদারের ছদ্মনাম। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? উত্তর মদনমোহন মালব্য। রকেটে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? উত্তর তরল হাইড্রোজেন রকেটে ব্যবহার করা হয়। ওকে। ভারতের কোন রাজ্যকে সমুদ্রের দান বলা হয়? সমুদ্রের দান বলা হয় কেরলের রাজ্যকে। ওকে। নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয় কাকে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয়। নীল বিদ্রোহের ছবি ফুটে উঠেছে কোথায়? উত্তর নীল দর্পণ নাটকে। পাবনা জেলার ইতিহাস কে রচনা করেন? পাবনা জেলার ইতিহাস রচনা করেন রাধামোহন সাহা। ঝাঁসির রানীর রেজিমেন্ট কবে গঠিত হয়? ঝাঁসির রানী রেজিমেন্ট গঠিত হয় 1943 সালে। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মহাসাগরের নাম কি? পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মহাসাগরটির নাম হলো সুমেরু মহাসাগর বা উত্তর মহাসাগর, অবশ্যই মনে রাখবে। মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। মামা ভাগ্নে পাহাড় বীরভূম জেলায় অবস্থিত। বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয় 1792 সালে। বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল কবে? উত্তর 26শে জুলাই 1856 সালে। বিপ্লব শব্দের অর্থ কী? বিপ্লব শব্দের অর্থ হলো আমূল পরিবর্তন। পরের প্রশ্ন দেখো, মাধ্যাকর্ষণ শক্তির সূত্র কে আবিষ্কার করেন? মাধ্যাকর্ষণ শক্তির সূত্র আবিষ্কার করেন নিউটন। গণতন্ত্রের জনক কাকে বলা হয়? উত্তর অ্যারিস্টটলকে। অ্যারিস্টটলকে গণতন্ত্রের জনক বলা হয়। ভারতীয় গণতন্ত্রের জনক কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। ভারতীয় গণতন্ত্রের জনক বলা হয় ডক্টর বি.আর. আম্বেদকরকে। নতুন সংসদ ভবনের ডিজাইন কে তৈরি করেন? উত্তর এইচপি, গুজরাটের একটি ফর্ম, অবশ্যই মনে রাখবে। কোন শহরের সিটি চক এর নাম পাল্টে ভারত মাতা চক নাম রাখা হয়েছে? উত্তর জম্মু। 2022 সালে টি-20 বিশ্বকাপ ক্রিকেট পুরুষ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ওকে, 2022 সালে টি-20 বিশ্বকাপ ক্রিকেট পুরুষ অনুষ্ঠিত হয়েছিল উত্তর অস্ট্রেলিয়ায়। ওকে, অস্ট্রেলিয়ায়। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।